বান্দরবান বলেন, গ্রাম অঞ্চল বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ আছে। এটাই বাংলাদেশ। উফ, এই যে কাঁঠাল এখানে পেতে পারি, পাকা কাঁঠাল। দেখি, এই এটা পাকা কাঁঠাল। এখানেই শুরু করবো। একটু সাইডে যাই না, এদিকে আসেন, ফাঁকা জায়গায় আসেন। পাইছি আর ছাড় নাই। পাইছি ছাড় নাই। দারুণ টেস্ট, না খাইলে মিস করবেন দাদা। দারুণ টেস্ট,
এই মশার অভাব নেই।
হেভি টেস্ট, একদম বুনো কাঁঠাল। বুনো কাঁঠাল সেই লেভেলের টেস্ট। এটাই বাংলাদেশ দোস্ত, এটাই বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য আছে তার পার্ট কিন্তু এগুলো প্রকৃতির অলঙ্করণ। প্রকৃতির মাঝে মাঝে দেখবেন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এগুলো থেকে যে ফলটা পাচ্ছেন, এদের জোক মশা এগুলো অতিক্রম করে আসছি। এটাই হলো আসল রিয়েলিটি, এটাই নেচার, এটাই প্রকৃতি, আর এটাই বাংলাদেশ। এই যে দেখতেছেন না বাংলাদেশ, বাংলাদেশ অন্য কোথাও নাই, শুধু কক্সবাজারে নাই। বান্দরবান বলেন, গ্রাম অঞ্চল বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ আছে। এটাই বাংলাদেশ। এটা একটা ছোটো কাঁঠাল, ছোটো ছোটো বিচি, কিন্তু মজা আছে। এছাড়া আরও পাকা কাঁঠাল আছে, পারবো সাব্বির ভাই? পাকা কাঁঠাল পারবো? কিন্তু এটা ওই পারে যেতে হবে, আপনি এদিকে একেবারে দেন।
এটা পাকা কাঁঠাল এইখানে রাখতেছি, এই যে। হ্যাঁ, এ থাক বেড়া,
এই গেল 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 গেল।
হাই রে, ও আটকেছে ভালো জায়গায়। এটা পাকা, এটা দেখছেন? ওই ভাই লাল পিঁপড়া, এটা খুব হারামি,
লাল পিঁপড়া, মশা সব কাজ
এখানেই খেয়ে ফেলবো এটা।
শেষ করে শেষ করে সব শেষ করে ফেলবেন।
ভাই মুখটা নষ্ট হয়েছে, এটা পচা কাঁঠাল। এটা কাটবো কি করে?
ওইটাও।
এটা পচা।